দেখুন বন্ধুরা, আজকে আমি আমাদের বাড়ির দেশি মুরগিটা রান্না করব। তা তার সঙ্গে কি মিশাবো সেটা তোমাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে চুইঝাল বন্ধুরা। এই চুইঝাল দিয়ে আমি আজকে লাল লাল দেশি মুরগির ঝোল করে দেখাবো। তাই এই চুইঝালটা দেখুন কত বড় হয়েছে, আগে কত ছোট ছিল লাগানো হয়েছিল যখন, আর এখন এই গাছগুলো অনেকটা মোটা হয়ে গেছে চুইঝালের। আর এর থেকে যেটা সব থেকে বড় মুরগি সেটাকে আমরা বেছে নিচ্ছি। তাই এই প্রথম আমরা চুই ঝাল দিয়ে লাল লাল দেশি মুরগির ঝোল করে দেখাবো। তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখুন বন্ধুরা কত কুয়াশা হয়েছে এখনও এই বেলায়, তবুও কুয়াশা হয়ে আছে। আর এই দিকে দেখুন মুরগিটাকে পাতা খাওয়াচ্ছে। আর দেখুন এইদিকে মুরগিটাকে কেটে পরিষ্কার করা হয়ে গেছে। আর এইদিকে তোমাদের দাদা এটাকে কেটে পিস পিস করছে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। আর এই শীতের সময় যে কোনো হাঁস মুরগি তেলও হয়েছে, দেখুন টেস্টি হয়, কত তেল হয়েছে। আর কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসছে, কত তেল বার হয়েছে। এতে তেল অল্প দিয়ে রান্না করতে হবে। আর এইদিকে আমি যে চুই ঝালটা দেখাচ্ছিলাম সেই চুই ঝালটা আমি কেটে পিস পিস করে রেখে দিয়েছি। এবার আমি এই চুই ঝাল আর আলুটাকে ভেজে নেব। একটু অল্প করে নুন ছড়িয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দিয়ে চুই ঝাল আর আলুটাকে সুন্দর করে ভেজে নেব। আর চুই ঝালটাকে আমি অল্প করেই ভেজে তুলে নিয়েছি। আর আলুটা একটু লাল লাল করে ভেজে নেব, নিয়ে তুলে নিয়েছি। নিয়ে ওই তেলেই আমি মশলাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর জিরি মরিচ বাটা।
দিয়ে ভালো করে আমি লাল লাল করে মশলাটাকে ভেজে নেব। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এবার একটু কালার করার জন্য গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। গুঁড়ো লঙ্কাটা দিয়ে আমি মশলার সঙ্গে সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর একটু এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি, মাংসর ঝোলে স্বাদ হবে তাই। এবার কেটে রাখা মাংসটা আমি দিয়ে দিচ্ছি মশলার উপরে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই দেশি মুরগি বন্ধুরা একটু অল্প করেই কষবে, না হলে খেতে ভালো লাগবে না, তাই অল্প করেই আমি কষে জল দিয়ে দেবো। আর কষার সময় আমি একটু মিট মশলা দিয়ে দিচ্ছি, তাহলে স্বাদটা আরও সুন্দর আসবে। তোমরা যখন বাড়িতে রান্না করবে তখন কষার সময় একটা মিট মশলা দিয়ে কষবে, আর নামানোর সময় গরম মশলা দিয়ে নামিয়ে নেবে, তাহলে দেখবে সেই মুরগি মাংস কত টেস্টি হয় খেতে। আর আমি দেশি মুরগি তাই একটু জল বেশি করে দিয়েছি। আর এবার মাংসের ঝোলটা ফুটে উঠেছে, তাই আমি চুই ঝালটা দিয়ে দিচ্ছি এখন, না হলে চুই ঝালটা আবার সেদ্ধ হবে না। আর আলুটা আমি পরে দিয়ে দিয়েছিলাম, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। দেখুন আমার মাংস রান্না রেডি হয়ে গেছে। আর এইদিকে আমার মেয়েরা খেতে বসে গেছে, খেয়ে বলছে দারুণ হয়েছে রান্নাটা। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।